কত গল্পই তো তোমাদের সাথে করি, কখনো আমার বাবার গল্প করেছি কিনা মনে নেই। আজকে একটা ছোট্ট ঘটনা দেখে মনে পড়ল বাবার গল্প করি। আজকে বাবার কথা বলতে খুব ইচ্ছা করছে। আর এই গল্পটা বলার পেছনেও একটা গল্প আছে। সেদিন স্কয়ার হসপিটালে বসেছিলাম আনায়ার ভ্যাকসিনেশনের জন্য। বসে থাকতে থাকতে দেখলাম ওখানে একজন বৃদ্ধ লোক এসেছেন। না, বৃদ্ধ আমি বলবো না, খুব একটা বৃদ্ধ সে না, অসুস্থ হিসেবেই তিনি হসপিটালে এসেছেন এবং তার হাতে একটা ফাইলও আমি দেখলাম। খুব অসহায় লাগছিল তাকে, সাথে তার ছেলে ছিলেন। আমি লোকটিকে খুব ভালোভাবে দেখছিলাম এই কারণেই, কারণ এরকম অনেক পরিস্থিতি আমার হয়েছে যে আব্বুকে নিয়ে আমি স্কয়ার হসপিটালে এসেছি, এখানে ওখানে দৌড়েছি, কখনো ব্লাড টেস্ট করতে গিয়েছি, কখনো এমআরআই, কখনো সিটি স্ক্যানিং, অনেক কিছু করেছি। তো ওনাকে দেখে আমার খুব তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল এবং আমি তাকে দেখছিলামও। তো আমি দেখলাম যে ওই যে ছেলেটা তার পাশে বসা, সে ওর বাবার সাথে একটু খুব খারাপ কণ্ঠে কথা বলছিল এবং খুব রূঢ় ভাষা ব্যবহার করছিল। এবং এক পর্যায়ে তার ফাইলগুলো যখন নিচে পড়ে যায়, ছেলেটি বলে যে কি দিয়েছো তুমি আমাদেরকে, মানে কি করেছো তুমি আমাদের জন্য, এখন তোমাকে নিয়ে আমরা ঘুরছি। মানে আমি কথাটা একটু গুছিয়ে আপনাদের বলছি, উনি তো অন্য ভাষায় বলেছে। গল্পটা থামিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আনায়া খুব মুখে আঙুল দিয়ে ঘুমায়, মানে আঙুল চুষে সে। তো এই কারণে কিন্তু ওর হাতে একটা দাগও পড়েছে। আমি বাইরে থেকে ওর ফুপি ওর জন্য একটা জিনিস এনেছে। দেখো, তোমাদের কাছে যদি কোনো পদ্ধতি থাকে যে বাচ্চাকে আঙুল চোষানো কিভাবে বন্ধ করা যায়, তোমরা প্লিজ আমার সাথে একটু শেয়ার করো, কারণ আমি আর পারছি না। আনায়া প্রচুর আঙুল চুষে এবং not all the time, শুধু রাতের টাইমটাতে সে আঙুলটা চুষে এবং দাগ বানিয়ে ফেলেছে। কোনোভাবেই তাকে সরানো যায় না। খুব গভীর ঘুমে থাকলে মাঝে মাঝে আমি সরাই, এটাও আমি অ্যাপ্লাই করে দেখেছি, কোনোটাই কোনো কাজ হয় না। তো যাই হোক, আবার বলি, আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি, তোমরাও শেয়ার করো। আমার যে প্রবলেমগুলো হয় তোমাদের সাথে তো আমি শেয়ার করি, তোমরা একটু পাশে থেকে আমাকে বলো। তো ছেলেটা খুবই বিরক্ত তার বাবার উপরে এবং সে এখন এতগুলো মানুষের সামনে কোনো কিছু খুব ভালোভাবে বলতেও পারছে না, যতটা রাগ সে প্রকাশ করতে চাচ্ছে সেগুলোও পারছে না। যেহেতু সে কর্নারে ছিল, তো যতটুকু বলার ততটুকু বলেছে এবং আমি খুব সুন্দর করে তাদের কনভারসেশনগুলো শুনলাম। বাবাটা খুব অসহায় হয়ে মানে মাটির দিকে তাকিয়েছিল এবং ফাইলটা ওঠানোর চেষ্টা করছিল। ছেলেটা বারবার বলছিল যে তোমার কাছে আমি কত কিছু চেয়েছিলাম, তুমি কি দিয়েছো, আর এখন তোমাকে নিয়ে আমি ঘুরি, কই কেউ তো আসলো না তোমাকে দেখতে, বা তোমার সাথে থাকার তো কেউ নাই।
এই গল্পটা থেকে আমি তোমাদেরকে আমার জীবনের কিছু গল্প বলতে চাই। ওখানেই গল্পটা শেষ হয়ে গিয়েছে। তারপরে সে ভ্যাকসিন নিয়েছে, নেয়নি, কারণ ওনার কাগজে একটা ভুল ছিল। তো ছেলেটা খুব রাগ করে জিদ করে বাবাকে নিয়ে আবার অন্য একটা ডিপার্টমেন্টে চলে গেল। তো ওখানেই দেখলাম উনি চলে যাচ্ছে। গল্পটা আমি তোমাদের সাথে এজন্য শেয়ার করলাম, দেখো বাবা মা যে কত বড় অমূল্য সম্পদ সেটা অনেক সন্তানরাই বুঝে না। যখন বুঝে তখন তাদের বাবা মা হয়তো এই পৃথিবীতে থাকে না। আমার বাবা কিন্তু দীর্ঘ অনেকটা বছর অসুস্থ ছিলেন এবং আমি তাকে নিয়ে অনেক হসপিটাল ঘুরেছি। আমি, আম্মু, আমার ভাই। তো আমার ভাইকে একটু কমই পেয়েছি because ও অনেক ছোট ছিল। আমি আর আম্মুই বেশি ঘুরেছি। আমি না কখনো আমার বাবাকে কখনো জোর করে বলিনি আমার এটা লাগবেই, আমাকে দিতেই হবে। আমি কখনো, আমার মনে পড়ে না আমার ভাইও কখনো বলেছে। একবার আমার ভাই একটা কম্পিউটার চেয়েছিল, আব্বু বলেছিল যে বাবা হাতে টাকা আসলে তোমাকে কিনে দিব। আব্বু বেশ অনেকটা দিন পরে কিনেও দিয়েছে, কিন্তু মানে আমরা কখনো তাকে কোনো কিছু চাপিয়ে দেইনি যে দিতেই হবে। ইয়াং যারা শুনছো বা যাদের সন্তান আছে তাদেরকে বলবো যে কখনো বাবাদের উপরে কোনো কিছু চাপিয়ে দিও না, যে কোনো বল প্রয়োগ করো না যে আমার পালসার লাগবে, আমার গাড়ি লাগবে, হুন্ডা লাগবে। এই বাবা যে কত বড় শক্তি, কত বড় একটা সাহস, এটা অনেক ছেলেমেয়েরাই বুঝে না। বাবা মানে শক্ত একটা দেয়াল, সেই দেয়ালের আড়ালে থাকে অসীম ক্লান্তি, নীরব দুশ্চিন্তা আর চাপা কষ্ট। আব্বুকে আমি সেম এরকম একটা মানুষ হিসেবেই দেখেছি। আব্বু কি কষ্ট করেছে, মানে সুস্থ অবস্থায় আমাদেরকে ভালো রাখার কষ্ট, এবং যখন সে অসুস্থ হয়ে গেল তখন জীবনের সাথে তার একটা লড়াই, একটা কষ্ট। জীবনের মানেটা আসলে অনেক কঠিন এবং এই কঠিন জীবনযাত্রায় বাবা মা একটা অসীম সাহস। তো সবসময় বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো। যাদের বাবা মা রয়েছে তারা সবসময় তাদের সাথে গল্প করো এবং তাদেরকে কেনাকাটা করে দিও। কখনো তাদেরকে টাকার অভাব দিও না, কারণ এই বাবা মা, আমার কাছে আমার মা কখনো কোনো টাকা চাইলে, আব্বু তো নাই, আব্বু চলে গেছে সেই 2016-তে, বা আব্বু কখনো যদি কখনো বলতো, আমি স্টুডেন্ট লাইফেও যদি বলতো মা তোমার কাছে কি 50টা টাকা হবে, আমি কখনো না বলতাম না, কারণ এটা বলতেই পারতাম না যে হ্যাঁ আব্বু হবে। এখনও স্টিল আমার আম্মু যদি আমার কাছে কখনো এসে বলে মা তোমার কাছে কি টাকা আছে 5000, দেখা গেছে আমার নাই, আমি তখন আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে এনে হলেও আম্মুকে সেটা দিই। দুঃখের বিষয় হলো এটা সত্যি, অনেক সময় অনেক সন্তানরা বাবার উপরে চাপ প্রয়োগ করে, দামি আবদার করে, অযৌক্তিক প্রত্যাশা করে, তুলনা আর অভিযোগ, এসব ধীরে ধীরে একজন বাবাকে ভেতর থেকে কিন্তু ভেঙে দেয়। মনে রাখবে যে বাবার টাকা বানানোর মেশিন নয়, তিনি একজন মানুষ, অনুভূতি, সীমাবদ্ধতা আর ক্লান্তি নিয়েই তারও চলতে হয়।
অনেক বাবাদের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, তাদের মানসিকতা এক এক রকম হতে পারে, তারা খুব রূঢ় আচরণ করতে পারে সন্তানের উপরে। কিন্তু আমি বলবো একজন সন্তান হয়ে পিতামাতার সাথে সবসময় ভদ্র ব্যবহার করতে হবে এবং বাবা মায়েদের অনেক ভুল আছে, সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে বললে তারাও বুঝবে। আমার বাবাও অনেক সময় অনেক ভুল করেছে, কিন্তু আব্বুকে হাসি মুখে বলেছি, বুঝিয়েছি, আব্বু এটা ঠিক না, এটা করো না। হয়তো আব্বু ওই সময় রাগ হয়েছে, পরবর্তীতে আব্বু বুঝতে পেরেছে। আর এই গল্পটা বলার পিছনে একটা কারণ ছিল যে এই ছোট থেকে বড় হওয়ার পেছনে কিন্তু বাবা মা দুজনেরই হাত আছে। আর তারা যখন বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করো না এবং তাদেরকে বোঝার চেষ্টা করো। যথেষ্ট আল্লাহ হয়তো যথেষ্টই তোমাদেরকে দিয়েছে বা যতটুকুই দিয়েছে সেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে সেবা করো, ট্রিটমেন্ট করো, যাতে তার রুহু থেকে, আত্মা থেকে কখনো তোমাদের প্রতি বরদোয়া না আসে, সেটা চেষ্টা করবা। আমার যেন আমার কোনো রিগ্রেট নেই, আমার কখনো মনে হয়নি যে আমার আব্বু বা আমার আম্মু আমার কোনো কথায় বা কোনো আচরণে কষ্ট পেয়েছে। যখনই মনে হয়েছে যে কষ্ট একটু আমি হয়তো দিয়েছি, একটু জোরে কথা বলেছি, সাথে সাথেই তাদের পা ধরে সরি বলেছি বা একটা হাক কখনো আব্বু আম্মুকে ওভাবে করা হয়নি, কিন্তু ওই যে পা ধরে সরি বলেছি বা জোরে ধরে রেখেছি পা যে ছাড়বই না, আমাকে বলতেই হবে যে আমি মাফ করে দিয়েছি। তো ওইভাবে আমি মাফ নিয়ে এসেছি বা দুষ্টামি ছলে হলেও মাফ নিয়ে এসেছি, কিন্তু কখনো কষ্টের বা দুঃখের কারণ আমি হইনি সন্তান হিসেবে, আলহামদুলিল্লাহ। যত ব্যস্তই থাকো না কেন বাবা মাকে সময় দিও এবং তাদের এই দোয়ার ভাণ্ডার যতদিন আছে দোয়া নিয়ে যেও। শরীরটাও আজকে বেশ খারাপ লাগছিল, ভালো লাগছিল না। আমি জানি না আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে কি না। আর আসলে বলার চেষ্টা করেছি, নিজের অভিজ্ঞতাগুলোই শেয়ার করেছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের প্রত্যেকের বাবা মা যেন সুস্থ থাকে, পরিবার নিয়ে তোমরা যেন ভালো থেকো। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।